Dear students, Esho Amra Shikhi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি Sanchita Hazra, M S C in physical chemistry. তোমাদের West Bengal board এর অন্তর্গত বিভিন্ন ক্লাসের অঙ্ক, পরিবেশ, ভৌতবিজ্ঞান, ইংরাজি বিষয়ে পড়ার জন্য আমি সহযোগিতা করে থাকি। তাই যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা ভিডিও শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও ও পাশে থাকা বেল বাটনে ক্লিক করো, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। ভিডিওটাকে কমপ্লিট করার পর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবে ও তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও, যাতে এই ভিডিওটা দেখে তারাও উপকৃত হতে পারে। তো চলো ভিডিও শুরু করা যাক।
আজ আমরা পড়ব class six এর poribesh o bigyan। পরিবেশ ও বিজ্ঞানের মধ্যে আমাদের ফার্স্ট তিনটে চ্যাপ্টার অলরেডি কমপ্লিট করা হয়ে গেছে, সেই ভিডিও আমি আপলোড করে দিয়েছি। যারা যারা দেখোনি তারা অবশ্যই ডিসক্রিপশানে থাকা প্লেলিস্ট থেকে দেখে নিও। আজ আমরা পড়ব chapter 4। ফোরে রয়েছে shila o khanij padartha। ও খনিজ পদার্থের মধ্যে বেশিরভাগটাই রয়েছে কিন্তু মুখস্থ করার জিনিস, ডেফিনেশন, ঠিক আছে। এই চ্যাপ্টারেরও যে সমস্ত প্রশ্ন উত্তর বা ডেফিনেশন একটু ভালো করে লিখতে হবে, সেইগুলোও কিন্তু সেই ভিডিও কিন্তু আমি আপলোড করব। তার জন্য অবশ্যই তোমাদের কিন্তু চ্যানেলের সাথে থাকতে হবে, আর সেই জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো এখানে আগে আমরা চ্যাপ্টারটা ভালো করে রিডিংটা পড়ে নেব, তারপর এখান থেকে যে প্রশ্ন উত্তরগুলো আসতে পারে সেটার নিয়ে যে আলোচনার যে ভিডিওটা হবে সেটাও এই চ্যাপ্টারটা পড়ার পর আমি আপলোড করব, ঠিক আছে। তো এই চ্যাপ্টারটা প্রথমেই শুরুতে রয়েছে যে নানা ধরনের, চ্যাপ্টারটার নামই হচ্ছে শিলা ও খনিজ পদার্থ। প্রথমে আমরা শিলা নিয়ে পড়ব, যে শিলা জিনিসটা কি, কিভাবে তৈরি হয়েছে, ঠিক আছে। প্রথমেই রয়েছে আগ্নেয় শিলা। জিনিসটা কি? আগ্নেয় শিলা আমরা কোথায় কোথায় দেখতে পাই? দেখো বলছে রেল লাইনের কালো যে পাথরগুলো আমরা দেখি বা পিচ রাস্তা তৈরি করতে যে পাথরগুলো ব্যবহার করা হয় কালো রঙের, সেইগুলো হচ্ছে সব আগ্নেয় শিলা। এইগুলো কিভাবে তৈরি হয়েছে না আগ্নেয়গিরি থেকে উঠে আসা লাভা শক্ত হয়ে এই শিলা তৈরি হয়েছে। এই জায়গাটা একটু ভালো করে রিডিং পড়তে হবে যে পৃথিবীটা থেকে কিভাবে এই শিলাটা তৈরি হলো। প্রথম যখন এই পৃথিবীটা ছিল তখন কিন্তু পৃথিবীটা খুব গরম ছিল, প্রচন্ড গরম ছিল এই পৃথিবীটা যখন তৈরি হয়েছিল। তারপর পৃথিবী আস্তে আস্তে ঠান্ডা হতে থাকলো, আর যখনই এই পৃথিবীটা ঠান্ডা হতে থাকলো তখন এটা জমাট বাঁধতে শুরু করলো, ওপরের অংশটা জমাট বাঁধতে শুরু করলো। কিন্তু পৃথিবীর নিচের অংশটা কিন্তু সেইভাবে ঠান্ডা হয়নি, ওপরের অংশটা জমাট বাঁধার পরে কি হলো, পৃথিবীর উপরে শক্ত খোলাটা তৈরি হয়েছে। মাটির যত গভীরে যাওয়া যায় চাপ এবং উষ্ণতা তত বাড়ে। পৃথিবীর গভীরে চাপ আর উষ্ণতা এতই বেশি যে সেখানে পাথর থাকে তরল অবস্থায়। তাহলে তলাতে কিন্তু উষ্ণতা কিন্তু এখনো অনেক বেশি, ওপরের যে উষ্ণতা তার থেকে তলায় কিন্তু উষ্ণতা অনেক বেশি এবং তলাতে চাপও কিন্তু অনেক বেশি। পৃথিবীর গভীরে চাপ আর উষ্ণতা এতই বেশি যে সেখানে পাথরও থাকে তরল অবস্থায়, একেই বলে ম্যাগমা। তাহলে পৃথিবীর তলাতে পৃথিবীর গভীরে যে উষ্ণতা ও চাপের মধ্যে যে তরল অবস্থায় থাকা যে পাথরগুলো রয়েছে সেগুলোকে আমরা বলছি ম্যাগমা। এই ম্যাগমা যখন কোনো পাথর বা ফাটল বা পাহাড়ের মুখ দিয়ে বেরিয়ে আসে তখন তাকে আমরা বলছি লাভা। এই ডেফিনেশনগুলো আমরা কিন্তু আরো ভালো করে পড়বো। বাইরে এসে লাভা জমাট বেঁধে শক্ত হয়, এই জমাট বাঁধা লাভাই হলো আগ্নেয় শিলা। তাহলে এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে যে আগ্নেয় শিলা কিভাবে তৈরি হলো, সেটা আমরা এখানে লিখতে পারবো। আচ্ছা, তিন রকম আগ্নেয় শিলা হয়, ব্যাসল্ট, গ্রানাইট আর পিউমিস। রেল লাইনের কালো পাথরগুলো হলো ব্যাসল্টের টুকরো, পিউমিসকে বলে ঝামা পাথর। উত্তপ্ত ম্যাগমার উপরে ফেনার মতো অংশ তাড়াতাড়ি জমে গিয়ে পিউমিস তৈরি হয়। কিভাবে তৈরি হয় সেটাও পেয়ে গেলাম। পিউমিস পাথরে অনেক ছিদ্র দেখা যায়, গ্রানাইটে তা দেখা যায় না, কারণ তরল ম্যাগমায় দ্রবীভূত গ্যাস ম্যাগমার মধ্য দিয়ে বেরোবার সময় পিউমিস পাথরে ওই ছিদ্র সৃষ্টি হয়। তাহলে পিউমিস পাথর, এই যে ছবিটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে পিউমিস পাথর। এতে অনেক ছিদ্র কেন থাকে না, এটা উত্তপ্ত ম্যাগমার উপরে ফেনার মতো অংশ তাড়াতাড়ি জমে যায়। ফেনার মতো হলে সেখানে বুদবুদ তৈরি হয়ে গর্ত গর্ত হয়, তাই সেখানে তৈরি হয়। আর এটা কি, আর ওই ছিদ্রগুলো কেন তৈরি হচ্ছে না, তরল ম্যাগমায় দ্রবীভূত গ্যাস ম্যাগমার মধ্য দিয়ে বেরোবার সময় পিউমিস পাথরে ওই ছিদ্র সৃষ্টি করে। ঠিক আছে, তাহলে এখান থেকে দুটো জিনিস, বেশ কয়েকটা প্রশ্ন আমরা পেলাম। এক তো হচ্ছে যে এই যে ম্যাগমা বা লাভা, এটা তো এটা কাকে বলে, এটা আগ্নেয় শিলা কিভাবে তৈরি হয়, আগ্নেয় শিলা কাকে বলে, আগ্নেয় শিলা কত রকমের হয়, ব্যাসল্ট ব্যাসল্ট আগ্নেয় শিলা আমরা কোথায় দেখতে পাই, পিউমিস কি এবং পিউমিসে যে ছিদ্রগুলো থাকে সেগুলো কেন তৈরি হয় এবং কিভাবে তৈরি হয়। ঠিক আছে, এই প্রশ্নগুলো আমরা এখান থেকে পেলাম। আগ্নেয় শিলার পর নেক্সট আমরা পড়বো পাললিক শিলা। পাললিক শিলা কি? হ্রদ, নদী, সমুদ্রের জলের নিচে পলি জমা থাকে। আমরা সবাই নদীতে পলির ব্যাপারটা আমরা সবার একটা ধারণা রয়েছে। ধীরে ধীরে সেই পলিস্তর মাটির নিচে চলে যেতে থাকে। মাটির নিচে গরমে আর চাপে লক্ষ লক্ষ বছরে সেই পলি থেকে পাললিক শিলা তৈরি হয়। ঠিক আছে, তাহলে হ্রদ, নদী বা সমুদ্রের তলায় যে পলিগুলো জমা হয় সেইগুলো মাটির নিচে যাওয়ার পর মাটির নিচে থাকা উষ্ণতা আর চাপের কারণে জমাট বেঁধে সেগুলো পাললিক শিলা তৈরি করছে। জলের নিচে পাললিক শিলা তৈরি হয় তাই অনেক সময় এতে মাছ, শামুক ইত্যাদি পাথর হয়ে যাওয়া দেহাবশেষ পাওয়া যায়, যেগুলোকে আমরা বলি ফসিল। তিন ধরনের পাললিক শিলার উদাহরণ দেওয়া হলো, বেলে পাথর, শেল ও চুনা পাথর। এই তিন ধরনের পাললিক শিলা রয়েছে, ঠিক আছে। রয়েছে চুনা পাথর, বেলে পাথর, শেল, ঠিক আছে। নেক্সট আমরা পড়ব পর পরিবর্তিত শিলা। আগ্নেয় শিলা এবং পাললিক শিলা মাটির গভীরে গরমে আর চাপে বদলে গিয়ে পরিবর্তিত শিলা তৈরি করে। পৃথিবীর ওপরের পিঠের বেশিরভাগটাই আগ্নেয় ও পরিবর্তিত শিলা দিয়ে তৈরি। মার্বেল পাথর একরকম পরিবর্তিত শিলা যা চুনা পাথরের পরিবর্তনে তৈরি হয়। শেলের পরিবর্তনে তৈরি হয় স্লেট, গ্রানাইটের পরিবর্তনে তৈরি হয় নিশ, ঠিক আছে। তাহলে পরিবর্তিত শিলা কি না আগ্নেয় শিলা এবং পাললিক শিলা, এই দুটো মাটির নিচে থাকছে। এইগুলো কখনো কখনো মাটির গভীরে থাকা গরম আর চাপে বদলে গিয়ে অন্যরকম শিলা তৈরি করে, সেটাকে বলছে পরিবর্তিত শিলা। তাহলে পৃথিবীর ওপরের পিঠে আমরা যে সব শিলাগুলো পাই সেগুলোর বেশিরভাগটাই হচ্ছে হয় আগ্নেয় শিলা হবে, না হলে পরিবর্তিত শিলা হবে। আচ্ছা, পরিবর্তিত শিলার একটা উদাহরণ হলো মার্বেল পাথর। মার্বেল পাথর কি থেকে তৈরি হয়েছে? চুনা পাথর, যেটা পাললিক শিলার একটা ভাগ। তাহলে পাললিক শিলার একটা ভাগ হলো চুনা পাথর, সেই চুনা পাথর পরিবর্তিত হয়ে এই মার্বেল পাথর তৈরি করে। আবার স্লেট, স্লেট কি থেকে তৈরি হচ্ছে? শেল। আমরা এই যে চুনা পাথর পাললিক শিলা পড়েছি যখন, তখন ছিল শেল, সেই শেল পরিবর্তিত হয়ে তৈরি হয়েছে স্লেট। আর এই যে গ্রানাইট, গ্রানাইট আমরা কোথায় পড়েছি? আমরা পড়েছি গ্রানাইট হচ্ছে আগ্নেয় শিলা, সেই আগ্নেয় শিলা পরিবর্তন হয়ে তৈরি হয় নিশ, ঠিক আছে। গ্রানাইটের পরিবর্তনে তৈরি হয় নিশ। এখান থেকে আমরা ডেফিনেশন এবং শর্ট কোশ্চেন দুটোই কিন্তু প্রচুর পাবো এই চ্যাপ্টার থেকে। নেক্সট রয়েছে খনিজ পদার্থ ও আকরিক। আচ্ছা, এখানে কিছু ধাতুর নাম রয়েছে, লোহা, তামা, অ্যালুমিনিয়াম, দস্তা, রূপো, সোনা। এই ধাতুগুলো দিয়ে কি কি জিনিস তৈরি হয় সেটা কম বেশি আমরা সবাই জানি, শুধু শুধু এই নিয়ে বলে লাভ নেই, আমরা সময় নষ্ট করব না। নেক্সট আমরা চলে আসব এত সব ধাতু প্রকৃতিতে কিভাবে পাওয়া যায়, মৌল অবস্থায় না যৌগ অবস্থায়, ঠিক আছে। তাহলে খোলা হাওয়ায় নানান বিক্রিয়া করে নতুন যৌগ তৈরি করে। এই সমস্ত যে ধাতুগুলো আমরা পড়লাম এইগুলোর মৌল অবস্থায় থাকে, কিন্তু কি হবে, এই সমস্ত ধাতুগুলো যদি মৌল অবস্থায় থাকে তাহলে কিন্তু খোলা হাওয়ায় নানা ধরনের বিক্রিয়া করে নতুন যৌগ তৈরি করবে। হ্যাঁ, তাই এই উদাহরণ, সেই জন্য এই যৌগ, এই ধাতুগুলো আমরা প্রকৃতিতে যৌগ হিসাবে পাই। অ্যালুমিনিয়াম দস্তার বেলাতেও সেই কথাই প্রযোজ্য। এই প্রত্যেকটা ধাতু কোথায় ব্যবহার হয় আমরা সবাই জানি। সোনার আংটি কিন্তু জল লাগলে বা খোলা হাওয়ায় পড়ে থাকলে কোনো রকম পরিবর্তন হতে দেখা যায় না, সেই কারণে প্রকৃতি।
সোনাকে মৌল অবস্থায় পাওয়া যায়, কিন্তু বাকি যেগুলোই আমরা দেখছি লোহা রিয়াকশন করবে, তামা, অ্যালুমিনিয়াম, দস্তা, রূপোও রিয়াকশন করে। রূপোকেও আমরা, রূপোর জিনিস আমরা বানাই ঠিকই, কিন্তু আমরা যদি খোলা হাওয়ায় দীর্ঘদিন রেখে দিই দেখি সেটা কিন্তু কালো হয়ে যায়, তার মানে এটা কিন্তু রিয়াকশন করছে, ঠিক আছে। এই সমস্ত ধাতুগুলোকে আমরা কিন্তু মৌল অবস্থায় পাবো না, এইগুলো সবই কিন্তু যৌগ অবস্থায় পেয়ে থাকি আমরা। প্রকৃতিতে শুধুমাত্র সোনাটা ছাড়া, সোনাকে আমরা কিন্তু মৌল অবস্থায় পাই, কেন কি আমরা সোনার জিনিস ব্যবহার করে দেখেছি সোনা কিন্তু ক্ষয়ে যায় কিন্তু পরিবর্তন হয় না, ঠিক আছে। প্রকৃতিতে বিভিন্ন ধাতুর নানান যৌগ বালি, মাটি ইত্যাদির সঙ্গে মিশে থাকা অবস্থায় পাওয়া যায়, এদের ধাতুর খনিজ বা মিনারেল বলে, ঠিক আছে। এটা একটা সংজ্ঞা হয়ে যাবে। খনিজ থেকে ধাতুকে আলাদা করে নেবার পদ্ধতিকে বলে ধাতু নিষ্কাশন। যে খনিজকে যে খনিজ থেকে ধাতুকে সস্তায় ও সহজে বার করা সম্ভব তাকে ধাতুর আকরিক বা ওর বলা হয়, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা তিন ছোট ছোট করে তিনটে প্রশ্ন পেয়ে গেলাম। নেক্সট রয়েছে ধাতুর নাম এবং তাদের আকরিক এবং তাতে কি কি মৌল থাকে সেটা বলা হয়েছে। ধাতু হলো লোহা, আকরিক হেমাটাইট, এগুলো মুখস্থ করতে হবে কিন্তু। অ্যালুমিনিয়ামের আকরিক বক্সাইট, তামার আকরিক কপার গ্লান্স। আর এর মধ্যে কি কি থাকে? হেমাটাইটের মধ্যে রয়েছে লোহা আর অক্সিজেন, বক্সাইটের মধ্যে অ্যালুমিনিয়াম আর অক্সিজেন, আর কপার গ্লান্সের মধ্যে রয়েছে তামা আর সালফার। এই পাতায় যে ছবিটা রয়েছে এই ছবিটাতে হচ্ছে তোমাদের আহ লিখতে বলেছে যে কোন ধাতুর আকরিকগুলো দেওয়া রয়েছে এবং ধাতু কোনটা সেটা লিখতে বলেছে, লিখে দিয়েছি, দেখে নেবে। নেক্সট রয়েছে সংকর ধাতু। সংকর ধাতু কাকে বলে? কাঁসা, পিতল, এরা কিন্তু ধাতু, কাঁসা বা পিতল এরা কিন্তু ধাতু না, ঠিক আছে। আমরা কাঁসার থালা দেখেছি, পিতলের ঘন্টা, মূর্তি এইসব দেখে থাকি। এই যেগুলো দেখি আমরা এগুলো কিন্তু কোনো ধাতু না, এরা হলো মিশ্র ধাতু, ঠিক আছে। ব্রোঞ্জ ধাতুর কথাও আমরা জেনেছি, এগুলো আমরা ছোটবেলায় পড়েছি যে ব্রোঞ্জ তৈরি হয় তামা আর টিন মিশিয়ে, পিতল তৈরি হয় তামা আর দস্তা মিশিয়ে, এগুলো সবারই কম বেশি জানা রয়েছে। নেক্সট রয়েছে কোনো ধাতুর সঙ্গে অন্য ধাতু বা অধাতু মিশিয়ে, অধাতু বিশেষ মাত্রায় মিশিয়ে গলিয়ে নেওয়া হয়, তরল মিশ্রণ ঠান্ডা হলে সংকর ধাতু পাওয়া যায়। সংকর ধাতু হলো গয়নার সোনা, ইলেকট্রিকের ফিউজের তারের ধাতু আর ধাতুর জিনিস জোড়া দেওয়ার রাংঝাল, এগুলোকে বলা হয়, এগুলো হলো সংকর ধাতু। তাহলে সংকর ধাতু কাকে বলছে? কোনো ধাতুর সঙ্গে অন্য ধাতু বা অধাতু বিশেষ মাত্রায় মিশিয়ে গলিয়ে নেওয়া হয়, তরল মিশ্রণ ঠান্ডা হলে তৈরি হয় সংকর ধাতু। তার উদাহরণ কি? সোনার গয়না, ইলেকট্রিক ফিউজের তার আর হচ্ছে ধাতুর জিনিস জোড়া দেওয়া রাংঝাল, এগুলো হচ্ছে সংকর ধাতু। নেক্সট আমরা পড়বো জীবাশ্ম বা ফসিল। দেখো শিলার মধ্যে কোনো প্রাণী মারা গিয়ে যেভাবে যদি এইভাবে আটকে যায় তখন তাকে আমরা বলছি জীবাশ্ম বা ফসিল বলা হচ্ছে।
জীবাশ্ম বা ফসিল কাকে বলছে? প্রথমে দেহের নরম অংশগুলো নষ্ট হয়ে গেল, তারপর সেই পড়ে থাকা অংশের উপর ধীরে ধীরে জমতে লাগলো আরো পলি। মাটির নিচে কোটি কোটি বছর ধরে নানান পরিবর্তন ঘটে এইসব দেহাবশেষ একসময় পাথরে পরিণত হলো। এই পাথরে দেহাবশেষগুলো হলো জীবাশ্ম বা ফসিল, ঠিক আছে। সমুদ্রের তলায় বা মাটির নিচে থাকা এই সমস্ত কীট পতঙ্গগুলো যখন একসময় মারা যায়, হ্যাঁ, তখন মাটির নিচে বা জলের তলায় এদের দেহাবশেষে নানান পরিবর্তন থাকে এবং তাদের শরীরের যে নরম অংশ, অর্থাৎ চামড়া জাতীয়, আমাদের শরীরে যে চামড়াগুলো রয়েছে সেই নরম জাতীয় অংশগুলো কি হয়, তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। কিন্তু শক্ত যে অংশগুলো, হাড় হাড় যেগুলো থাকে, হ্যাঁ, সেগুলো তো সহজে নষ্ট হয় না, সেগুলো কিন্তু এই পলির আকারে জমা হতে থাকে। এবং এই পাললিক শিলার মধ্যেই কিন্তু আমরা প্রথম যে পাললিক শিলা পড়লাম, সেই পাললিক শিলার মধ্যেই কিন্তু এই দেহাবশেষগুলো জমা হতে থাকে। জমা হতে হতে একসময় এই পাললিক শিলাগুলো তৈরি হয়। এইসব পতঙ্গ বা এইসব প্রাণীদের দেহাবশেষগুলো পলির মধ্যে জমা হতে হতে এবং মাটির নিচে থাকা চাপ এবং উষ্ণতায় সেগুলোর মধ্যে পরিবর্তন ঘটে এবং সেই শিলা পলিগুলো আস্তে আস্তে ওই দেহাবশেষ সহ ওই পলিগুলো আস্তে আস্তে কিন্তু পাললিক শিলায় পরিণত হয়। অশ্ব মানে হলো পাথর, ঠিক আছে। লুপ্ত হয়ে যাওয়া কোনো জীবের দেহের কোনো অংশের ছাপকেও ফসিল বলা হয়। গাছের জমাট বাঁধা রজনের মধ্যে আটকে পড়া পোকার দেহকেও আমরা ফসিল বলবো। দেখো এখানে জলের নিচে মাছের এই যে ছবিটা রয়েছে, কিভাবে ফসিল তৈরি হলো। দেখো প্রথমে জলের নিচে একটা মাছ রয়েছে, মাছটা একটা পলির মধ্যে গিয়ে আটকে গেছে, মারা গেছে, মারা যাওয়ার পর এবার পলির মধ্যে আটকে গেছে। তারপর তার উপরের যে নরম অংশগুলো দেখো আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে। তারপর কি হয়েছে, শুধুমাত্র এই হাড় গোড় যেগুলো রয়েছে তার সেগুলো শুধু জমে রয়েছে। এরপরে তারপর কোটি কোটি বছর এর উপর আবার পলি এসে জমেছে। এই দেহাবশেষের উপর কি হয়েছে, আবার পলি এসে জমতে জমতে কি হয়েছে, এটা মাটির নিচে থাকতে থাকতে একটা সময় পরে গিয়ে এটা পাললিক শিলায় রূপান্তরিত হয়েছে। আর এই পুরোটাকে বলা হচ্ছে, আর এটাকে বলা হচ্ছে ফসিল, কেন কি এর মধ্যে দেহাবশেষটা জমে রয়েছে এই পাললিক শিলার মধ্যে। এখানে আমরা পড়বো আমার এক রকমের এক ফসিল পড়বো। এখানে হচ্ছে কয়লার মধ্যে গাছের পাতার ফসিল, ঠিক আছে। আচ্ছা কি পড়ে লেখা আছে একটু পড়ি। একটা কয়লার টুকরোই গাছের পাতার ছাপ, এগুলো কোটি কোটি বছর আগে কিছু গাছের পাতার ফসিল। তখন পৃথিবীর চেহারাটা কিন্তু মোটে আজকের মতো ছিল না। পৃথিবীতে তখন এমন অনেক গাছ জন্মাতো যাদের অনেকেই আজ লোপ পেয়েছে। অগভীর জলা জায়গায় জন্মানো সেই সব গাছ একসময় মাটির নিচে নড়াচড়ায় উপড়ে গেল। তারপর একসময় তারা মাটির নিচে চলে গেল। তাদের উপর ক্রমশ জমতে লাগলো আরো কাদার মাটি। কোটি কোটি বছর ধরে মাটির নিচের চাপে আর গরমে থাকতে থাকতে পাতার যৌগগুলো রাসায়নিক পরিবর্তন ঘটলো, তৈরি হলো কয়লা। আর কয়লার মধ্যে রয়ে গেল পাতাগুলোর ছাপ। গাছের দেহাবশেষ থেকে কিন্তু এই কয়লাটা তৈরি হচ্ছে।
কি কি বলতে চাইলো কথাটা, যে অনেক বছর আগে পৃথিবীতে অনেক রকমের গাছ ছিল যেগুলো এখন আর নেই, লোপ পেয়েছে। তারা কি হয়েছে, যখন মারা গেছে তখন মাটির নিচে পড়ে থাকতে থাকতে একটা সময় মাটির গভীরে আরো চলে গেছে, তার উপর আরো অনেক মাটি বা পলি এসে জমা হয়েছে কোনোভাবে, যদি নদীর ধারে হয় বা কোনো জায়গাতে হয়, সেখানে মাটি জমতে জমতে মাটির তলায় গেছে জিনিসটা। মাটির তলায় যেতে মাটির তলায় জমতে জমতে এক সময় কি হয়েছে, সেটা মাটির তলার চাপ এবং তাপে সেটা কি গাছের ওই দেহাবশেষগুলোর মধ্যে একটা রাসায়নিক পরিবর্তন ঘটেছে, আর সেই রাসায়নিক পরিবর্তন ঘটেই কিন্তু সেখান থেকে কয়লার উৎপন্ন হয়েছে। কয়লা আর আর ওই কয়লার মধ্যে কি রয়েছে, গাছের পাতার কিছু ছাপ রয়ে গেছে। জীবাশ্ম জ্বালানি বা ফসিল ফুয়েল, যা জ্বালিয়ে বা পুড়িয়ে আমরা তাপ পাই তাকে আমরা বলি জ্বালানি। নানা ধরনের জ্বালানি রয়েছে যাদের যেমন কাঠ, খড়, কাগজ, গোবর, এগুলো সবার জ্বালানি হিসেবে ব্যবহার করে আমরা জানি। এরপরে আরো কিছু জ্বালানি রয়েছে যেটা হলো কয়লা, পেট্রোলিয়াম আর প্রাকৃতিক গ্যাস, যেটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। এইগুলো কি হচ্ছে, নানা ধরনের জীবের দেহাবশেষ থেকে এইগুলো তৈরি হচ্ছে। তাহলে কয়লা যে শুধু গাছ থেকে তৈরি হয় তা না, প্রাণীদের দেহাবশেষ থেকেও কিন্তু তৈরি হতে পারে। জীবের দেহাবশেষ থেকে কিন্তু একশো দুশো বছরের জ্বালানিতে বদলে যায়নি, অনেক অনেক কোটি বছর সময় লেগেছে, ঠিক আছে। তার মানে যে এক একশো বছর বা দুশো বছর পরে একটা মানুষের দেহ বা জীবের দেহাবশেষ থেকে যে কয়লা তৈরি হয় তা কিন্তু না, এটা তৈরি হতে অনেক অনেক কোটি কোটি বছর সময় লাগে, ঠিক আছে। কয়লা, পেট্রোলিয়াম আর প্রাকৃতিক গ্যাস, এই তিন ধরনের জিনিসকে আমরা বলি জীবাশ্ম জ্বালানি বা ফসিল ফুয়েল। পড়বো এদের ব্যবহারগুলো। ফসিল ফুয়েলের ব্যবহার জ্বালানি হিসেবে কি ব্যবহার হয়, কয়লা আমরা কি ব্যবহার করি আমরা তো সবাই জানি, কয়লা হলো মানুষের ব্যবহৃত সবচেয়ে বেশি ব্যবহৃত জীবাশ্ম জ্বালানি। কয়লার প্রধান ব্যবহার হলো বিদ্যুৎ তৈরি করতে কয়লা ব্যবহার করা হয়। তাপবিদ্যুৎ কেন্দ্রে কয়লা পুড়িয়ে তাপ পাওয়া যায়, সেই তাপকে কাজে লাগিয়ে বিদ্যুৎ তৈরি হচ্ছে। আর কোথায় ব্যবহার করা হয় কয়লা? রাসায়নিক পদার্থ তৈরিতে। বাতাসের অনুপস্থিতিতে কয়লাকে বেশি উষ্ণতায় গরম করা হলে কঠিন অবশেষ, তরল আর গ্যাস পাওয়া যায়। এই কঠিন অবশেষ ধাতু নিষ্কাশনের কাজে লাগে। তরলের মধ্যে প্রধান হলো আলকাতরা। এর থেকে বহু দরকারি জৈব যৌগ আলাদা করা যায়। গ্যাস মিশ্রণকে শোধন করে নিয়ে জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়, ঠিক আছে। তাহলে দেখো কয়লাকে আমরা বাতাসের মানে অক্সিজেনের অ্যাবসেন্সে অক্সিজেনের অ্যাবসেন্সে আমরা যদি উষ্ণতা গরম করি কয়লাকে, তাহলে সেখান থেকে একটা কঠিন অবশেষ পাওয়া যায়, তরল পাওয়া যায় আর গ্যাস পাওয়া যায়। তিনটে জিনিস পাওয়া যাচ্ছে। কঠিন অবশেষটা কি কাজে লাগছে? ধাতু নিষ্কাশনের কাজে লাগছে। যে তরলটা পাচ্ছি সেটা হলো আলকাতরা, সেখান থেকে বহু দরকারি জৈব যৌগ তৈরি করা হচ্ছে। আর যে গ্যাস মিশ্রণটা হচ্ছে, যে গ্যাসটা আমরা পাচ্ছি সেটাকে আমরা শোধন করে জ্বালানি হিসাবে ব্যবহার করতে পারি। আমরা পড়ছি পেট্রোলিয়ামের ব্যবহার, ঠিক আছে। পেট্রোলিয়ামের মধ্যে কি রয়েছে? চার রকম জ্বালানি রয়েছে, কেরোসিন, পেট্রোল, ডিজেল আর এলপিজি। এই চার ধরনের জ্বালানিকে আমরা বলছি পেট্রোলিয়াম।
ঠিক আছে, পেট্রোলিয়াম কি একটা চরল চটচটে একটা মিশ্রণ, এতে বহু রকমের যৌগ, জল, মাটি ইত্যাদি মিশে থাকে। একে সরাসরি জ্বালানি হিসেবে ব্যবহার করা যায় না, সরাসরি ব্যবহার করা যায় না। ঠিক আছে, জল, মাটি ও অপ্রয়োজনীয় পদার্থ দূর করার পর তবেই পেট্রোলিয়াম থেকে নানান জ্বালানি পাওয়া যায়। একে বলে পেট্রোলিয়াম শোধন করা। তাহলে এই পেট্রোলিয়ামের সাথে কি কি থাকে? জল, মাটি ও অন্যান্য অপ্রয়োজনীয় পদার্থ থাকে। সেগুলোকে আমরা দূর করার পর বা শোধন করার পর তারপর আমরা পেট্রোলিয়ামটা পাচ্ছি। পেট্রোলিয়াম শোধনের সময় প্রোপেন, বিউটেন গ্যাসীয় জ্বালানি পাওয়া যায়। আমরা যে রান্নার গ্যাসের এলপিজি সিলিন্ডার দেখি তাতে প্রধানত তরল প্রোপেন থাকে। তাহলে পেট্রোলিয়াম শোধন করলে আমরা কি কি পাচ্ছি? প্রোপেন আর বিউটেন। তার মধ্যে প্রোপেনটা কি? প্রোপেনটা হচ্ছে এলপিজি, লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। এলপিজির full form liquefied petroleum gas. ঠিক আছে, মুখস্থ করতে হবে। এটা হলো প্রধানত তরল প্রোপেন থাকে এর মধ্যে। আর জ্বালানি ছাড়াও পেট্রোলিয়ামজাত যৌগ থেকে নানা ধরনের প্লাস্টিক, দ্রাবক, ঘর্ষণ কমাবার তেল, রং ইত্যাদি বহু জিনিস তৈরি করা হয়। ঠিক আছে, এটা আমরা পেট্রোলিয়ামের ব্যবহার পড়লাম। নেক্সট আমরা পড়বো প্রাকৃতিক গ্যাসের ব্যবহার। সাধারণত তরল অবস্থ তরল পেট্রোলিয়ামের ওপরেই থাকে প্রাকৃতিক গ্যাস। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হলো মিথেন। শোধিত প্রাকৃতিক গ্যাসকে বেশি চাপে সিলিন্ডারে ভরে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। একে বলা হয় সিএনজি বা কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। এই ফুল ফর্মগুলো কিন্তু ইম্পর্টেন্ট। কম্প্রেসড ন্যাচারাল গ্যাস বা সিএনজি। সিএনজি দিয়ে কিন্তু এখন অনেক বাস চালানো হচ্ছে, আমরা সবাই দেখতে পাবো রাস্তাঘাটে কিন্তু সিএনজি দিয়ে বাস চলে, গাড়ি চলে, মানে ফোর হুইলারের কথা বলছি। উম এতে দূষণের পরিমাণ ডিজেল চালিত বাসের চেয়ে কম হয়। ঠিক আছে, তাহলে আমরা পড়লাম কয়লার ব্যবহার পড়লাম, পেট্রোলিয়ামের পড়লাম, প্রাকৃতিক গ্যাসের, এই পুরোটাই কিন্তু মুখস্থ করতে হবে, প্রত্যেকটা লাইন এখানে ইম্পর্টেন্ট। তাহলে প্রাকৃতিক গ্যাস মেনলি কি উপাদান থাকে? মিথেন। আর পেট্রোলিয়ামের মধ্যে থেকে আমরা কি কি পাচ্ছি? প্রোপেন আর বিউটেন, এগুলো কিন্তু মুখস্থ রাখবো। আর সিএনজির ফুল ফর্ম, এলপিজির ফুল ফর্ম, এগুলোও কিন্তু ইম্পর্টেন্ট। লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস আর compressed natural gas, C N G full form. ঠিক আছে, সিএনজি কাজ কি? সিএনজি দিয়ে এখন কিন্তু গাড়ি চালানো হচ্ছে। সিএনজি দিয়ে আমরা যদি গাড়ি চালাই তাতে দূষণ কিন্তু ডিজেল বা পেট্রোল দিয়ে গাড়ি চালানোর থেকে অনেক অনেক গুণে কম হবে। ঠিক আছে, তাহলে আমাদের chapter 4 এখানে কমপ্লিট হয়ে গেল। যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে কমেন্ট বক্সে জানাতে পারো। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবে, শেয়ার করবে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।